জ্বালানি তেলের কমিশন বৃদ্ধি করে তা বাস্তবায়ন না করায় খুলনার 10 ও বৃহত্তর ফরিদপুরের 5 জেলা অনির্দিষ্টকালের জন্য ট্যাঙ্ক লরি চলাচল এবং তেল উত্তোলন বন্ধ রাখার ডাক দিয়েছে জ্বালানি ব্যবসায়ীরা। ব্যবসায়ীরা সকল তেলের উপর 7.5% কমিশন বৃদ্ধির বিপরীতে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় গেল 27 সেপ্টেম্বর 0.43% কমিশন বৃদ্ধির ফর্মুলা ঘোষণা করলেও বাস্তবায়ন না করায় এ আন্দোলনের ডাক দেন। রবিবার সকাল থেকে খুলনার পদ্মা, মেঘনা, যমুনা তিনটি তেল ডিপো থেকে তেল উত্তোলন ও বিপণন বন্ধ করা হয়।
জ্বালানি তেল বিক্রয়ের উপর কমিশন বৃদ্ধির জন্য আমাদের সংগঠন দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে। বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয় কর্তৃক একটি গেজেট প্রকাশ হয়েছে, ফর্মুলা গেজেট, কীভাবে জ্বালানি তেলের মূল্য বৃদ্ধি করা হবে, যতটুকু বৃদ্ধি করা হয়েছে। আমাদের দাবি ছিল 7.5%, কিন্তু যতটুকু বৃদ্ধি করা হয়েছে সেই দাবি সেইটুকু বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের জ্বালানি তেল উত্তোলন ও পরিবহন ডিপো থেকে যে কর্মসূচি সেটা অব্যাহত থাকবে।